বিধানসভা নির্বাচনের আগে পুরুলিয়া পুর রাজনীতিতে নতুন করে তোলপাড়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তৃণমূল কংগ্রেস থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কৃত পুরুলিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবিশঙ্কর দাস। জেলা তৃণমূল নেতৃত্বের এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। দলীয় সূত্রের দাবি, দীর্ঘদিন ধরেই তিনি দলের কোনো কর্মসূচিতে অংশ নিতেন না, সংগঠনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন এবং একাধিক ক্ষেত্রে তার দলবিরোধী ভূমিকার অভিযোগ জমা পড়েছিল জেলা নেতৃত্বের কাছে। পরিস্থিতি খতিয়ে দেখে রাজ্য নেতৃত্বের নির্দেশেই এই বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে তৃণমূল।
ওয়ার্ড থেকে অবজেকশন এসছে, তাছাড়াও অবজেকশনের যে সত্যতা সেটা যাচাই করেছে। আমাদের দল তৈরি হয়েছে মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য। আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা কোথাও একটা পদ পাওয়ার পরে সেগুলো ভুলে যাই। দলের কোনো কর্মসূচিতে থাকেন না বা দলের কোনো রকম দলীয় নেতৃত্ব বা কর্মীদের সাথে কোনো যোগাযোগ নেই। বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে দল বিরোধী কাজের সাথে ওনার যোগসাজশ আছে। তার জন্যই আজকে দলীয় নির্দেশে আজকে রবিশঙ্কর দাস মহাশয়কে দল থেকে বহিষ্কার করা হয়। কোনো সময়সীমা উল্লেখ নেই। পরবর্তীতে যদি কি হবে সেটা জানি না, তবে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যে দল থেকে বহিষ্কার করার নির্দেশ পাওয়া হয়েছে।
অন্যদিকে বহিষ্কৃত কাউন্সিলরের দাবি, পুরসভার দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলার ফলেই তাকে টার্গেট করা হয়েছে। এমনকি পুরুলিয়া পুর বোর্ড ভেঙে দেওয়ার সিদ্ধান্তকেও তিনি অগণতান্ত্রিক বলে আখ্যা দেন।
দল বিরোধী আবার দলের বিভিন্ন কাজে আসে না, তো বিরোধীর তো একটা তো প্রমাণ থাকবে আমি কি বিরোধী করেছি, সেই ধরনের তো আমার মনে হয় না যে কোনো প্রমাণ দিতে পারবে। আর আমি নিজে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলা নেত্রী, ওনার কর্মকাণ্ড এবং মাননীয় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমি দল করেছিলাম। কিন্তু আমি কাউন্সিলর থাকাকালীন এই দলে দেখলাম যে অন্যায় প্রতিবাদ করলে আমি খারাপ। আপনারা জানেন পৌরসভায় বিভিন্ন ধরনের অঘটন ঘটেছে, অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, আমি প্রতিবাদ করেছি। ত্রিফলা লাইট এর প্রতিবাদ আমি করেছি পৌরসভাতে, রাঁচি রোডে ছিল, কোনো এজেন্সিকে বিক্রি করে দিয়েছে। তারপরে আপনারা জানেন আমার একুশ নম্বর ওয়ার্ডে যে সংলগ্ন বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হলো। তাহলে তার অন্যায়ের প্রতিবাদ করে আমি সেই বাস স্ট্যান্ডটি পুনরায় উদ্ধার করেছি রোটারি ক্লাবের মারফতে। আমার কাছে প্রমাণ আছে যে ফলস বিল তুলতে গেছিল এক লক্ষ টাকার উপর কোনো একজন কাউন্সিলরের উদ্যোগে, সেই কাউন্সিলর আবার প্রেস মিট করছে কালকে। এই যে বাস স্ট্যান্ডটা ভেঙেছে, এটারও তদন্ত চাই, কে ভেঙলো প্রশাসন সব জানে। এটা প্রতিহিংসামূলক এবং চক্রান্তর বহিঃপ্রকাশ এবং আগামী দিনে আমি মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব। দল করলেই যে সোশ্যাল কাজ করা যায় তা না, আমি সাধারণ মানুষ হিসাবে তো প্রথমে ছিলাম, সোশ্যাল কাজ করতাম, তারপরে তো কাউন্সিলর, কাউন্সিলর আবার কি, পরে কাউন্সিলর, মানুষ সেটা আমাকে আশীর্বাদ দিয়েছিল, এখনো আমরা কাউন্সিলর আছি। আজকে আমাদেরকে অগণতন্ত্র পন্থায় পৌরসভা ভেঙে দিল, যিনি যার নেতৃত্বে পৌরসভা চলছিল নিশ্চয়ই তার উপরে অ্যাকশন না। অল কাউন্সিলর কি দোষ করলো? সব কাউন্সিলর তো দোষী নয়, আর যদি দোষ করেছে তার শাস্তি হোক, তার প্রমাণ সমেত শাস্তি হোক।
এই ঘটনাকে হাতিয়ার করে আক্রমণ শানিয়েছে বিজেপি। তাদের কটাক্ষ, তৃণমূলে বহিষ্কার বলে কিছু নেই, যে প্রশ্ন তোলে তাকেই ছেঁটে ফেলা হয়।
এই পার্টির বহিষ্কার বলে কিছু হয় না, এই পার্টির কোনো ডিসিপ্লিনই নেই। তার একটা জলজিয়ন্ত উদাহরণ হচ্ছে মৌসুমী ঘোষ। ভোটের আগে, পৌরসভা ভোটের আগে উনি নির্দল থেকে দাঁড়ালেন দলের এগেনস্টে, ওনাকে বহিষ্কার করলো, তারপর আবার উনি দলে ফিরে গেলেন। তো এই দলে বহিষ্কারের কি মানে আছে? এই দলে প্রতিবাদ করলেই রবিশঙ্কর দাস প্রতিবাদ করেছিলেন, প্রতিবাদ করার জন্য আজ ওনাকে বহিষ্কার হতে হলো। আর এই দলে বহিষ্কার আর কোনো মূল্যই নেই।
একদিকে দলীয় শৃঙ্খলার যুক্তি, অন্যদিকে দুর্নীতির প্রতিবাদের পাল্টা দাবি, সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে পুরুলিয়া পুরসভাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ আরও বাড়ল। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.